আগামী ছাব্বিশে ডিসেম্বর পালিত হবে মার্গশীর্ষ পূর্ণিমা বা অঘ্রাণী পূর্ণিমা। ইংরাজি বছর দু হাজার তেইশ সালের এটাই শেষ পূর্ণিমা। বছরের শেষ পূর্ণিমায় একাধিক শুভ যোগ রয়েছে। এই তিথিতে শুক্ল যোগ ব্রহ্মযোগের সংযোগ থাকবে। এই শুভ যোগে লক্ষ্মী, বিষ্ণু ও চন্দ্রের পুজো করলে গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পেতে পারা যায়। এই দিন সত্যনারায়ণের পূজা করলে বিশেষ সুফল পাওয়া যায়। অঘ্রাণ পূর্ণিমায় উপবাস করলে অর্থ ও অন্ন পরিপূর্ণ থাকবে ব্যক্তির জীবনে। এই তিথিতে তুলসী গাছের শেকড়ে মাটি দিয়ে পবিত্র নদীতে স্নান করলে লক্ষ্মী ও বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই তিথিতে যা দান করা হয় তার বত্রিশ গুণ অধিক শুভফল পাওয়া যায়। এই পূর্ণিমাতে পায়েস রান্না করে বিদ্যার্থীদের খাওয়ান, এতে বিদ্যায় বিশেষ উন্নতি হবে। পায়েস পরের দিনও খাওয়ান। বাসি পায়েস খেলে শিক্ষার্থী পরীক্ষায় শুভ ফল লাভ করবে। এই দিন পাঁচটি বা সাতটি দূর্বা স্নানের আগে হাতে ঘষে শুকিয়ে নিন, তারপর কপালে ঠেকিয়ে গণেশজিকে প্রণাম জানিয়ে স্নান করে নিন। এতে আপনার ঋণ মুক্তি ঘটবে। রাতে ঘুমানোর আগে একটি জলভর্তি তামার পাত্র মাথার কাছে রাখুন। পরের দিন সেই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন, এতে নেতিবাচকতা দূর হবে। পূর্ণিমা যেহেতু মঙ্গলবার পড়েছে, সেই কারণে তামার পাত্রে জল নিয়ে সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এর ফলে আর্থিক দুর্দশা দূর হবে। এই দিন প্রতি দরজার চৌকাটে আলপনা দিন। দরজার ওপরে নম শ্রী বিষ্ণুর নাম করে সাদা চন্দনের তিলক পরান। গঙ্গা জলে হলুদ মিশিয়ে সদর দরজা ধুয়ে দিন। এবার জেনে নেওয়া যাক কোন দিন এই কাজগুলি করা হবে। আগামী নয় পৌষ ইংরাজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ মঙ্গলবার মার্গশীর্ষ পূর্ণিমা। পূর্ণিমা তিথি ভোর পাঁচটা আঠেরো থেকে শেষ রাত্রি পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।